অ্যাংজাইটি সালভেশন অ্যাবাউট। এই সালভেশনটাকে আপনার শুধু আত্মার মুক্তি এই সংক্রান্ত বিষয়, ধর্মীয় সংক্রান্ত বিষয় রাখবেন না। রোগ সংক্রান্ত বিষয় থেকে মুক্তি লাভ করার যে অবস্থা, সেটাও কিন্তু সালভেশন। কিভাবে আমি মুক্তি লাভ করব, উপশম না কিন্তু, ওর থেকে আমি আরোগ্য লাভ করব কিভাবে, এই এই সমস্যা থেকে কিভাবে আমি সুস্থ হব, স্বাভাবিক হব, সেটাও কিন্তু সালভেশন। অ্যাংজাইটি সালভেশন অ্যাবাউট, কার কাছে গেলে কিভাবে আমি সুস্থ হব, ভালো হচ্ছি না কেন, কি অবস্থা হয় আমার, আমি কি বাঁচবো না মারা যাব, এই this is anxiety. What is anxiety? মাথায় রাখতে হবে, মনে রাখতে হবে শুধু শব্দগুলো। What is anxiety? Anxiety হচ্ছে ফিয়ার অফ আনসার্টেনিটি, কি ঘটবে না কি ঘটবে এই সংক্রান্ত ভয়। আর ভয়টা কি? স্পেসিফিক কোনো ধারণা যার থেকে আমি আমার জীবনহানি আসতে পারে, আমি ক্ষতিগ্রস্ত হতে পারি, কোনো ইম্পেন্ডিং ডেঞ্জার, সেটা হচ্ছে আপনার ভয়। যেমন কুকুরের ভয়, সাপের ভয়, বাঘের ভয়, ভূতের ভয়, ওর থেকে আমি ক্ষতিগ্রস্ত হতে পারি, স্পেসিফিক বলতে পারি। অ্যাংজাইটিতে কিন্তু বলতে পারি না, অথচ মিনিংয়ে রয়েছে অ্যাংজাইটি মানে ফিয়ার অফ আনসার্টেনিটি, অর্থাৎ ভয় ঠিকই, কিসের ভয়? সেটা হচ্ছে কি ঘটবে না ঘটবে, কি কোন দিকে যায়, ফিক্সড সে কিছু বলতে পারে না। যদি এই অবস্থাটা ঘটে, অনেক কল্পনা করতে থাকে। ভীতি।